নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আমি তো রেগুলারই ভিডিওর আপডেট দিচ্ছি, গতকালও ভিডিওর আপডেট দিয়েছি। তো মোটামুটি কালকে যে আপডেট দিয়েছি সব মাল সোল্ড। তো আমাদের অ্যাড্রেসটা একবার শেয়ার করে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে তোমরা দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট যে কোনো একটা জায়গায় এসে কল করবে, ঠিক আছে? তাহলে চলো মাল দেখানো স্টার্ট করছি। আজকে কিছু থ্রি পিস, মানে একদম কিছু পুজো কালেকশনের থ্রি পিস দেখাবো, ঠিক আছে? আজকে ছোট্ট একটা আপডেট নিয়ে বসেছি, পুজো কালেকশনের থ্রি পিস এসছে, শুধু ওই মালই দেখাবো। কালকে কিন্তু side cut, 2 piece set, 3 piece set, cos set, halter neck সব দেখিয়েছি, ওয়ান পিস সব রকম দেখিয়েছি, ব্র্যান্ডেড মাল। আজকেও ব্র্যান্ডেড মালই দেখাবো, দেন সবটাই দেখাবো হচ্ছে থ্রি পিসের মধ্যে, যেটা পুজো কালেকশন বলা যায়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। আচ্ছা চলো, এই মালটা দেখো, এগুলো হচ্ছে ধারা কোম্পানির মাল, এগুলো হচ্ছে ধারা কোম্পানি মানে ধারা ব্র্যান্ডের মাল। আচ্ছা এইগুলো দেখো, এইগুলো দেখো XXL আর এল সাইজের যাবে। এটা XXL size option আর এল সাইজ অপশানে যাবে। এগুলো কিন্তু পিওর ডোলার উপরে যাচ্ছে, আর সঙ্গে কিন্তু এরকম ডিজিটাল দোপাট্টা যাচ্ছে, আর প্যান্টটা কিন্তু, প্যান্ট এবং ওড়না কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে, প্যান্ট এবং ওড়না কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে। আর গলার কাজটা কিন্তু ছোট্ট ছোট্ট কারদান আর সুতোর কাজ করা। দেখো গলার কাজটা ছোট ছোট কারদান আর সুতোর কাজ করা, ঠিক আছে? এটা XXL আর এল সাইজে যাচ্ছে। কালার অপশানগুলো একবার দেখিয়ে দিই। দেখো এই একটা কালার আছে, একটা বান্ডিলে চারটে কালার। দেখো এই একটা কালার আছে, দেখো এই একটা কালার আছে, ঠিক আছে? এই চারখানা করে কিন্তু কালার অপশানে যাচ্ছে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেমটাও যাচ্ছে একটা ভীষণ সুন্দর। আমার কাছে তোমরা খুব সোভার, মানে সোভার কাজে সোভার টেস্টের মাল পাও এবং জানো যে হিবিজিবি কাজ, ভরা কাজ, ওইসব মাল আমাদের কাছে আসেও না, মানে আমরা ওরকম মাল চয়েস করি না। এই ধরনের মাল, সোভার টেস্টের মাল কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো এইটা দেখো একটা, এটা দেখো গলাতে একদম সিম্পল কাজের মধ্যে যাচ্ছে, কাঠদানা ওয়ার্কে যাচ্ছে। এটারও কিন্তু প্যান্ট ওড়না কন্ট্রাস্টে যাচ্ছে, এটারও কিন্তু প্যান্ট আর ওড়না কন্ট্রাস্টে যাচ্ছে, ঠিক আছে? সরালাম। আচ্ছা এটার কালার অপশানটা বলে দিই। এটার কালার অপশান দেখো এরকম একটা অ্যাশে আসবে, এটা একটা টিল ব্লুতে আসবে, একটা পার্পেলে আসবে, ঠিক আছে? সাইজ যাচ্ছে এল এবং XXL। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এল এবং XXL size পাবে, একই কালার অপশানে পাবে। এটা একটা দেখো টিস্যুর ওপরে যাচ্ছে, এটা একটা দেখো টিস্যুর ওপরে যাচ্ছে। এখন যেহেতু টিস্যুর খুব চাহিদা, এটা একটা দেখো এটা একটা টিস্যুর ওপরে যাচ্ছে, দেখে নাও পুরোটা কিন্তু গলার কাজটা কিন্তু ভরা কাজে যাচ্ছে, ঠিক আছে। আর নিচটাও একটু কাজে যাচ্ছে। এটা কিন্তু গ্লসি আইটেম, ক্যামেরায় যতটা বোঝা যাচ্ছে জানি না। অর্গানজার দোপাট্টা যাচ্ছে। এর কালার অপশানগুলো একবার দেখে নাও। এর কালার অপশান এরকম পিঙ্ক যাচ্ছে, ইয়েলো যাচ্ছে এবং গ্রিনের মধ্যে কিন্তু যাচ্ছে, ঠিক আছে। সরালাম এই মালটাও। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আচ্ছা, এটাও একটা শিমারের ওপরে যাচ্ছে, ঠিক আছে। এটা তোমার ডোলা সিল্কের ওপরে শিমার যাচ্ছে, দেখে নাও। এই দেখো ডোলা সিল্কের ওপরে শিমার যাচ্ছে মালটা, জাস্ট দেখো, ওয়াও একদম। দেখো গলাটা শুধু কাঠদানার কাজ করা, অন্য কিচ্ছু নেই, শুধু একদম কাঠদানার কাজ করা। আর সারা বডিতে দেখো ছোট্ট ছোট্ট কাঠদানার কাজ করা, আর সঙ্গে যাচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, ঠিক আছে। ডোলা সিল্কের ওপরে শিমারে যাচ্ছে। এটা সাইজ অপশান থাকছে L, M, XL, double XL, এই চারটে সাইজ অপশান থাকছে। এই সরি তিনটে সাইজ অপশান থাকছে, এল, এক্সেল আর ডবল এক্সেল। এটা তিনটে কালার যাচ্ছে, একটা যাচ্ছে এই কালার, আর একটা যাচ্ছে দেখো এরকম ইয়েলোর মধ্যে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি একবার এমনি খুলে। একটা যাচ্ছে দেখো এরকম ইয়েলোর মধ্যে যাচ্ছে একটা, আরেকটা দেখো যাচ্ছে এরকম ব্লু এর মধ্যে, এরকম ব্লু এর মধ্যে দেখো আরেকটা যাচ্ছে, এই দেখো এরকম একটা ব্লু এর মধ্যে যাচ্ছে। এর কিন্তু এরকম তিনটে কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে। এটা সাইজ চার্টে যাচ্ছে এল, এক্সেল এবং ডবল এক্সেল। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেমটা ভীষণ সুন্দর যাচ্ছে, দেখে নাও, দেখে নাও গলার কাজটা দেখেছো, ওয়াও। এটার প্যান্টটা দেখো, প্যান্টটা যাচ্ছে এরকম কন্ট্রাস্টে প্যান্ট যাচ্ছে, সঙ্গে যাচ্ছে ডিজিটাল দোপাট্টাতে, ডিজিটাল দোপাট্টাতে যাচ্ছে, কন্ট্রাস্টে প্যান্ট যাচ্ছে। আর গলার কাজটা দেখো, গলার কাজটা দেখো এরকম পুরো কাঠদানা সুতোর ওয়ার্কে যাচ্ছে। আর বডিটা দেখো এরকম ছোট্ট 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 বিটসের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এটারও কালার অপশান রয়েছে, এটার কালার অপশানগুলো একবার দেখিয়ে দিই। এটার কালার অপশান রয়েছে এরকম মেরুন আছে, পার্পেল আছে, এরকম বাটল গ্রিন আছে, একদম বাটল গ্রিন আছে, হেভি হেভি কালারটাকে এসছে। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। আচ্ছা, ওটা দেখালাম, ওটা দেখালাম এরকম, এক সেকেন্ড। আচ্ছা, পাতা পাতা ডিজাইন, এটা ওই পাতা পাতা ডিজাইন একই মাল, ঠিক আছে। আচ্ছা, এই একটা মাল দেখো, সব মাল তো আর খোলা যায় না, মনেও থাকে না কত মাল ঢোকে। দোকানে যারা চলে আসতে পারবে তারা একদম দোকানে চলে আসো তাড়াতাড়ি। দেখো এটাও একদম ডোলার মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু কন্ট্রাস্ট প্যান্ট এবং দোপাট্টা যাচ্ছে। গলার কাছে দেখো পুরো কাঠদানা ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে। এটার কিন্তু কালার চার্টে যাচ্ছে, এটাও একটা কালার চার্টে যাচ্ছে। এই দেখো বাটল গ্রিন যাচ্ছে, পার্পেল যাচ্ছে, এই সবুজটা যাচ্ছে। আচ্ছা, এই মালটা দেখো, গলার কাজটা হালকা কাজে যাচ্ছে, দেখে নাও গলার কাজটা হালকা কাজে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট এবং সঙ্গে যাচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখাবো এই মালটা। এই মালটাও দেখো ভীষণ সুন্দর লাগছে, দেখো মালটা দেখো, এটা যাচ্ছে, দেখো এটা কন্ট্রাস্ট প্যান্ট যাচ্ছে আর দোপাট্টা যাচ্ছে গলার উপরে, মানে গলার কাজটা দেখো এরকম একটুখানি জাস্ট হালকা সিম্পল ওয়ার্কে যাচ্ছে, কাঠদানা ওয়ার্কে যাচ্ছে। চলো নেক্সট আইটেম দেখাই। নেক্সট আইটেম একটা এই আইটেমটা যাচ্ছে, দেখো দেখো নেক্সট আইটেম একটা এটা যাচ্ছে, এটারও দেখো কন্ট্রাস্ট প্যান্ট দোপাট্টাই যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর আর একটা আইটেম দেখিয়ে দেবো। এটাও একদম টিস্যুর মধ্যে যাচ্ছে, গলার কাজটা দেখো কাঠদানা ওয়ার্কে যাচ্ছে, এখানে দেখো ফ্লাওয়ারগুলো কাঠদানা ওয়ার্ক দিয়ে কভার করা, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর একটা ডিজিটাল দোপাট্টা, ঠিক আছে। যারা চলে আসতে পারছো তারা তো চলেই আসো, যারা একদম দূরের বন্ধুরা রয়েছে আসতে পারছো না তারা হোয়াটসঅ্যাপে কল করো, ভিডিও কল করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি কিন্তু মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।